কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাচ্ছে ইদানিং, সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ফেসবুক দিয়ে দিচ্ছে সবাইকে, একেবারে ছোটো ইউজার থেকে বড় ইউজার পর্যন্ত সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে দিচ্ছে। এবার আসুন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কী। কন্টেন্ট মনিটাইজেশন সেট হচ্ছে ফেসবুক থেকে আপনি ভিডিও, লেখা, রিলস ভিডিও এগুলো আপলোড দেওয়ার মাধ্যমে আপনি একটা আর্নিং পাবেন। ফেসবুক আপনাকে একটা আর্নিং দিব এড শোর মাধ্যমে। এই আর্নিংটা আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের মধ্যে আসবে। আগে জানেন আপনারা ফেসবুকে মনিটাইজেশন ছিল star, ads on reel, instream ads এবং লাইভ অ্যাডস। তো এগুলা এখন ফেসবুক টোটাল একটা জায়গায় নিয়ে আসছে, যেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। শুধু স্টার আলাদা থাকবে, বাকিগুলা কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে থাকবে। তো নতুন ফেসবুক আপডেট দেওয়ার পর সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট দিচ্ছে, সবাইকে দিচ্ছে, কিন্তু এখনও কারা কারা পান নাই, কেন পান নাই, এই কথা যদি জানতে হয় কেন পান নাই বা আপনি কীভাবে পাবেন, তাহলে এই পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিও দেখলে আপনার মোটামুটি একটা ধারণা হবে আপনার ভিডিও কী কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাচ্ছেন না বা কী করলে পাবেন। আশা করি পুরো ভিডিও দেখবেন, ভিডিও টানবেন না, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং আপনার যদি আরও কিছু জানার থাকে গুরুত্বপূর্ণ মন্তব্য করবেন, প্রশ্ন করতে পারেন। তো বিষয় হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন তারা পাচ্ছে যাদের পেজ হচ্ছে অরিজিনাল ফলোয়ার্স আছে, অর্থাৎ যারা কাজ করে করে একবারে ছোটো আইডি থেকে বড় আইডি করেছেন, বা 1000 ফলোয়ার, 1200 ফলোয়ার, 3000 ফলোয়ার, 5000 ফলোয়ার্স এরকম আছে, যারা অথেন্টিক একবারে অরিজিনাল ফলোয়ার্স আছে, যারা মানে টাকা দিয়ে কিনে বুস্ট করে এই সেই এগুলা যারা করে নাই, অরিজিনালভাবে যারা কাজ করেছে তাদের আইডি, এবং বিশেষ করে যারা অরিজিনাল ভিডিও আপলোড দিয়েছে, যারা অন্যের কপি করা ভিডিও আপলোড দেয় নাই, যারা অন্যের থেকে মিউজিক আপলোড দেয় নাই, নিজের একবার অরিজিনাল ভিডিও আপলোড দিয়েছে, তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। ইদানিং 500 1000 ফলোয়ার্সের মধ্যেও কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে দিচ্ছে। আগে কিন্তু দিত না, 5000-এর ফলোয়ার্সের নিচে থাকলে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিত না। তো তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট পাচ্ছে। আপনি কেন পাচ্ছেন না? এর কারণ হচ্ছে আপনার পেজের ভিতরে হয়তো কোনো একটা সমস্যা আছে, হয়তো আপনার কোন ধরনের ইস্যু আছে, হয়তো আপনি অরিজিনাল ফলোয়ার্স নাই, হয়তো আপনার ভিডিওতে কপিরাইট মিউজিক আছে, অথবা অন্যের কোনো ভিডিও, অন্যের কোনো ছবি আপনি কপি করে আপলোড দিয়েছেন, এ কারণে আপনার পেজ অরিজিনাল ইয়ে নাই, স্ট্যাটাস ঠিক নাই, আপনার পেজে যে ইস্যু আছে, কপিরাইট ইস্যু আছে, যে কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাচ্ছেন না। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেতে হয়, তাহলে অবশ্যই পুরো পেজটি আপনি একবার রিভিউ করবেন, দেখবেন আপনার কোথায় কোথায় কপিরাইট মিউজিক আছে, কপিরাইট ভিডিও আছে, এগুলো আপলোড দেওয়া আছে, এগুলো ডিলিট করে দিবেন। এবং আপনি পাঁচটা লং ভিডিও ছাড়বেন, লং ভিডিও আপলোড দিবেন, অর্থাৎ 3 মিনিটের ভিডিওগুলো কমসে কম পাঁচটা ভিডিও আপনার পেজে থাকতে হবে। পাশাপাশি আপনার রিলস ভিডিও অ্যাভেলেবেল, কিছু রিলস ভিডিও থাকতে হবে, ছবি আপলোড দেওয়া থাকতে হবে, লেখা পোস্ট থাকতে হবে, সব মিলিয়া মানে সবগুলো ভ্যারাইটিস থাকতে হবে। তাহলে আপনার পেজেও কন্টেন্ট মনিটাইজেশন সেট চলে আসবে। যদি এগুলা না থাকে, এক ধরনের সমস্যা থাকে, তাহলে আপনি এগুলো কপিরাইটগুলো সব ডিলিট করে নতুনভাবে আপলোড দিন। এক সপ্তাহ, 2 সপ্তাহ ভালো করে আপলোড দিন, ভালো করে রেগুলার কাজ করেন, দেখবেন এক সপ্তাহ বা 15 দিনের ভিতরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট চলে আসবে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। অন্য কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।